ব্রাহ্মণবাড়িয়ার আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা মোবারক হোসেনের বিরুদ্ধে ৭১-এর মানবতা বিরোধী অপরাধে মামলার রায় দেয়া হবে যে কোনো দিন। মামলার বিচারিক কার্যক্রম শেষে রায় ঘোষণার জন্য অপেক্ষমান রেখেছেন বিচারপতি এনায়েতুর রহিমের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল-১। আরিফ হোসেন বলছেন বিস্তারিত।
সোমবার আসামিপক্ষের যুক্তিতর্কের জবাবে অধিকতর ও সমাপনী যুক্তিতর্ক উপস্থাপন করেন প্রসিকিউটর শাহিদুর রহমান। এরপর মামলাটির রায় যে কোনো দিন ঘোষণা করা হবে জানিয়ে অপেক্ষমান রাখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। গত বছরের ২৩শে এপ্রিল মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হন ব্রাহ্মণবাড়িয়ার মোবারক হোসেন। তার বিরুদ্ধে হত্যা, আটক, নির্যাতন ও অপহরণের ৫টি অভিযোগ এনে চার্জ গঠন করেন ট্রাইব্যুনাল। এর আগে ১০ এপ্রিল মোবারক হোসেনের বিরুদ্ধে অভিযোগ গঠনের পক্ষে শুনানি করেন রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর সৈয়দ হায়দার আলী। এরপর মোবারকের পক্ষে শুনানি করেন তার আইনজীবী AHM Ahsanul Haque Hena.
33 জনকে গঙ্গাসাগর দিঘির পাড় নিয়ে ব্রাশ ফায়ার করে হত্যা করে। 5টি চার্জই এই আসামির বিরুদ্ধে প্রমাণিত হবে এবং এই প্রমাণিত হওয়ার মাধ্যমে এই আসামির বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি প্রসিকিউশন পক্ষ দাবি করেছে।
ট্রাইব্যুনাল ন্যায় বিচার করলে শুধু নির্দোষ তিনি মুক্তই হবেন না, প্রসিকিউশনের জরিমানা হওয়া উচিত।
মোবারকের বিরুদ্ধে ১৯৭১ সালে মুক্তিযোদ্ধা আব্দুল খালেককে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যার অভিযোগ রয়েছে। শহীদ আব্দুল খালেকের কন্যা খোদেজা বেগম ২০০৯ সালের ৩রা মে ব্রাহ্মণবাড়িয়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করেন। এই মামলায় হাইকোর্ট থেকে ৬ মাসের জামিন নেন তিনি। উচ্চ আদালতের নির্দেশে ২০১১ সালে মোবারক ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করলে আদালত তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠায়। মোবারকের বিরুদ্ধে ৫টি অভিযোগ হল ব্রাহ্মণবাড়িয়ার একটি গ্রামের ৩৩ জন, সাতিয়ানা গ্রামের আব্দুল খালেক সহ শ্যামপুর গ্রামের দুজনকে অপহরণ করে একজনকে হত্যা ও কালীবাড়ি রাজাকার ক্যাম্পে আশুরঞ্জন দেবকে নির্যাতন। আরিফ হোসেন, ATN Bangla, Dhaka.